Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকি, আমিও ভালো থাকি। তো আমার কিছুদিন ধরে কমেন্ট হাইড হয়ে গেছে বন্ধুরা, সেই জন্যে আমি কাউকে ঠিক মতন কমেন্ট করতে পারছি না। তো কিছু কিছু ভিডিওয় কমেন্ট হচ্ছে শো, আর কিছু কিছু ভিডিও শো হচ্ছে না, তার জন্য সবাই কাছে দুঃখিত। তো কেউ কিছু প্লিজ মনে করো না, আমি যেগুলো পারছি সবাইকে কিন্তু লাইক করে ছেড়ে দিচ্ছি, কমেন্ট কিন্তু করতে পারছি না। প্লিজ বন্ধুরা কিছু মনে করো না। আর যাদের আমরা দিদিভাইদের মানে ভিডিও দেখি মনি চ্যানেলে, সবাইকার ভিডিও আমি দেখে দিই, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে না, আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধু আমার ভিডিও দেখে আমাকে বন্ধু করছো, তাদেরকে আমি এখনও পর্যন্ত মানে তাদের পরিবারের এখনও সদস্য আমি হইনি গো। এক নম্বর হচ্ছে আমি কদিন ধরে একটু মানে প্রবলেমের মধ্যে আছি, ওই জন্য আমি কাউকে বন্ধু করতে পারছি না, কাউকে ব্যাগ দিতেও পারছি না। প্লিজ কিছু মনে করো না তোমরা, আস্তে আস্তে সবাইকে ব্যাগ দিয়ে দেবো। যেহেতু আমার একটু শরীরটা খারাপ ছিল, তারপরে বাড়ির একটু প্রবলেমের জন্য সেখানে আমার মানে দেখা হয়নি, দেওয়া হয়নি ব্যাগ। তো দিয়ে দেবো, কোনো মানে কী বলবো, দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই গো। আস্তে আস্তে সবাইকার ভিডিও দেখে দেবো, আর সবাইকার ভিডিও দেখেও দিই, লাইক কমেন্ট করে দিই। কিন্তু সব ভিডিও দেখে তো কমেন্ট করা যায় না, তার জন্য হয়তো একটা ভিডিওতে দুটো ভিডিওতে কমেন্ট করা হলো আর সব কটাই লাইক করা হলো। অত ভিডিও যদি কমেন্ট করতে যাই তাহলে কমেন্টটা শো হচ্ছে না আমার, ঠিক আছে বন্ধুরা। আর একটা জিনিস, আমার যারা নতুন নতুন বন্ধু আমার ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তারা আমার ভিডিও দেখে একটা সুন্দর করে লাইক করে আর একটা সুন্দর করে কমেন্ট করে যাও, যাতে আমার অনেক অনেক ভালো লাগে। তোমাদের কমেন্টের আশায় আমি অন্তত বসে থাকি যে কে কখন আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করবে সুন্দর সুন্দর, তাতে আবার অনেক অনেক ভালো লাগে। আর তার থেকে বরঞ্চ আর একটা জিনিস তোমাদের সামনে শেয়ার করি, মানে করা হয়নি করছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি চৈত্র মাসে কতগুলো নাইটি নিয়েছিলাম, তার মধ্যে আমি দুটো দেখিয়েছিলাম, একটা আমার জানিয়েছিল, আমি দুটো দেখিয়েছিলাম, তার মধ্যে চারটে এখনও বাকি ছিল, তোমাদেরকে দেখানো হয়নি, যেহেতু আমি সেলাই করতে দিয়েছিলাম সেই জন্য দেখাইনি গো। তো আজকে সেই দিন, তো তোমাদের সামনে অবশ্যই দেখাবো। কদিন আমি ভিডিও মানে কদিন ভিডিও ঠিক মতন করতে পারছি না, কারো ভিডিও দেখতে পাচ্ছি না, এমন সমস্যার জন্য। আর আমার রাতে 9টা থেকে লাইভ চলে, তার মধ্যে সারাদিনে সবাইকে টাইম দিতে হয়, সবাইকে সাপোর্ট করতে হয়। তোমরা তো জানো সবাই যেহেতু আমরা লাইভ ভিডিও করি, সবাইকে টাইমও দিতে হয়, টাইম না দিলে কেউ হয়তো আসে না, এরকম ধরো ব্যাপার একটা আছে। তো এখানে আমি আর বেশি কিছু বললাম না, আর চলো নাইটিগুলো দেখাই। তো কোন নাইটটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে প্লিজ। তো দেখে নাও গাইস, এই একটা লাল রঙের নাইটি, তো কেমন হয়েছে বলো। এই ডিজাইনটা আমি হয়তো কোনোদিনও পরিনি, ভাবলাম নিই কেমন ধরা লাগবে, আমি হয়তো মানে পরলে কেমন লাগবে হয়তো জানি না কো। তো তোমরা বলবে আমাকে পরলে এই নাইটিটার কালারটা কেমন ধরা লাগবে, ঠিক আছে দেখে নাও।
দ্বিতীয়ত হচ্ছে এই একটা নাইটি। তো এই নাইটিটার সামনে বাটন ছিল, আমি বললাম যে এখানটায় সেলাই করে দেবে, কিন্তু ভুলে গেছে। আমাকে বলছিলো যে দাও আবার করে দিই, আমি বললাম ঠিক আছে ছেড়ে দিন, ওটা তো আর ব্যবহার করা যাবে না আর খোলা পড়া হবে না। তো এই প্রিন্টটা আমার ভালো লাগছিলো, তো আমি এই প্রিন্টটাও নিয়েছি। দেখে নাও গাইস কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখে নাও গাইস এই প্রিন্টটা কেমন লাগছে। তৃতীয়ত মানে তৃতীয় নম্বর এইটা, আগের যে নাইটিটা দিয়েছিলাম আমার এই জামার কালারের, তো এই নাইটিটা ওই একই ডিজাইনের মধ্যে, কিন্তু এটা একটু হলুদের মধ্যে আছে ডিজাইনটা, কিন্তু প্রিন্টটা কিন্তু একই। দেখে নাও গাইস প্রিন্টটা কিন্তু একই, কিন্তু কালারটা অন্য। এই যে প্রিন্টটা একই কিন্তু কালারটা অন্য। আর নিয়েছি হলো এই হাউস কোটটা নিয়েছি। রাতে আমি প্রচণ্ড যখন গরম পড়ে তখন হাউস কোটটাই পরি। আর এই যে হাউস কোটটা আমার ছিঁড়ে গিয়েছিলো, সেই জন্য আমি এটা নিয়েছি। হাউস কোটটা পরে একটা আমি ভিডিও বানিয়ে ফেলেছি। নতুন যখন নিয়েছিলাম তখন ভিডিও বানিয়েছি, তখন তো সেলাই করা হয়নি তো তারপরে সেলাই করে নিয়েছি। এখন এটা এখনও পরা হয়নি, রাত্রে যে পরবো সেটা এখনও পরা হয়নি, কবে পরবো জানি না কো, যখন কখন পরবো ঠিক নেই, কিন্তু এটাও আসছে। তো আমার এই চারটে নাইটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কোন নাইটিটা খুব মানে বেশি সুন্দর লাগছে সেটাও অবশ্যই তোমরা বলে জানাবে। দেখে নাও গাইস এই চারটে নাইটি কেমন লাগছে বলবে বন্ধুরা, ঠিক আছে? তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করবো, কেন বড় ভিডিও হলে তোমরা তো দেখো না। তো যারা আমার পুরাতন আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর দিদিভাইদের নামগুলো আমি বলবো না, দিদিভাইরা যখনই আমি ভিডিও ছাড়ি তখনই আমার দিদিভাইরা ভিডিও দেখে দেয়। কিছু কিছু দিদিভাই আছে, কিছু কিছু দাদাভাই আছে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আমিও সবাইকার ভিডিও দেখে দিই, বড় ভিডিওগুলো যাদের মনি চ্যানেল হয়ে গেছে তাদের অবশ্যই আমরা ভিডিও দেখে দিই, দিদিভাইদের দেখে দিই, যেহেতু আমরা হলো তাদের বোন, তো বোনেরা দিদিদেরকে না হেল্প করলে কী করে কী হয়, সেই জন্য আমরা দিদিভাইদের ভিডিও দেখে দিই। সব অনেক দিদিভাই আছে, 6-7টা দিদিভাই, আমি সবাইকেই সাপোর্ট করি আর সবাইকার ভিডিও দেখিয়ে দিই, যেহেতু ওরা লাইভ করতে পারে না সেই জন্যে। তো আমার ভিডিওটা কেমন হচ্ছে বলে, আর কালারগুলো কেমন লাগছে বলে, আর নাইটিগুলো কেমন হচ্ছে সেটাও অবশ্যই জানাবে। তো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে, আর যারা পুরাতন তারা শেয়ার করে পাশে থাকবে। তো ভিডিওটা একটুখানি পরে পোস্ট করবো, তার জন্য সবাইকে গুড ইভিনিং। চলো টাটা বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে গুড ইভিনিং।